হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি কিন্তু অনেক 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 ভালো আছি। তো এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 9টা। আর আজকের ভিডিওটা কিন্তু 9টা থেকে শুরু করেছি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে। আর ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি মিঠাই সোনাকে খাইয়ে নিচ্ছি, কারণ ওর খিদে পেয়ে গেছে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তো কিসের অনুষ্ঠান হচ্ছে সেটা তো অবশ্যই শেয়ার করবো, তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে। এই দেখো মা এদিকে কাজ করছে। আর এই যে দিদুনকে দেখলেই হয়, দিদুনকে দেখলেই হয়। আর আমার ক্যামেরা ধরে দিচ্ছে কিন্তু Gour. আজকে Gour বাড়িতে আছে, ছুটি নিয়েছে অনুষ্ঠানের জন্যই। তো কি অনুষ্ঠান সেটা অবশ্যই শেয়ার করবো। তো সকাল সকাল কিন্তু কাজ শুরু করে দিয়েছে এদিকে দেখো বন্ধুরা। কত কাজ। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ, মেঘলা মেঘলা ওয়েদার। কি কাজ করছো? কি কাজ করছো?
দেখতে তো পাচ্ছি
না, আমি দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা এখন স্নান করেছি, তো রেডি হবো। তো মানে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তো আজকে আমার 7 মাসের সাধের অনুষ্ঠান। তো এদিকে আমার শাশুড়ি মা এসেছে, তো শাশুড়ি মা এখানে গিফট এনেছে। তো এর মধ্যে আছে আলতা সিঁদুর, আর এই যে এনেছে, মানে এখানে আছে শাড়ি, সায়া, ব্লাউজ, মানে যা যা দিতে হয় সেটাই এনেছে। আর মা ওইদিকে পুজো দিচ্ছে, আর বাইরে রান্না হচ্ছে। তো আমি এখন রেডি হবো, তো রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, মানে কি কি রিচুয়াল আছে তো সব।
দাও।
এই এইদিক
পুরো ভরে দেবো পা দিয়ে।
আমি দেখতে পাচ্ছি না,
ভালো লাগছে এই চুল বাঁধাটা।
গোল এটা ধরে
ভালো।
ধরো এটা
টুকি
বলেছিল আমারে
ধর, আমার আলতা করে দিচ্ছি।
এতগুলো মেশিন দেখে এই চুয়াডাঙ্গাতে নিয়ে এসেছি,
তাকাও, এই যে মিস্টার, কি ফুল নিয়ে এসছো? দেখি বের করো।
এটাই ভালো লাগবে, আমি বেঁধে দিচ্ছি, দাঁড়াও তাহলে হেভি লাগবে।
এই চুয়াডাঙ্গাতে এই ফুল আনতে এসে
এই ফুলে আমি চেয়েছিলাম, এই ছোট ছোট ফুল আয় এখন।
আমার বড় আমাকে এই ফুলই এনে দিয়েছিল।
বর আছে তোমার? আমি তো বলবো একটু লাইন টাইন মারবো, বর আছে।
এই দেখো,
এই
আমার তো পা দাঁড় করানো।
এই গোল দিচ্ছ কেন?
তা কি করবো, গোলে দিতে কইছো?
আরে তো এই জায়গাটা ইয়ে করে ভরাট করে ওইটুকুনি।
একটু সাজিয়ে গুজিয়ে
এ কত বড় গোল দিয়েছে।
পায়েল
লাগবে না।
আমি বলেছিলাম যে এইভাবে পুরো পুরো আঙুল টাঙুল ভরাট করবা, এখানে একটা ছোট গোল দেবা।
হ্যাঁ আমি তো তাই দেবো অনেক।
আমি যদি ওর পা ধরতে পারতাম না, আমি পরিয়ে দিতাম। হ্যাঁ, এবার পুরো আঙুল টাঙুলগুলো ভরে দাও। গোল করে একদম সেই গোল।
দেখে দেখে
না, তোমার বোন ফোন করেছে।
আস্থা আস্থা, এই যে আমাদের বুনু।
এই কি খবর?
বুনু, তোর মা সর্দি লেগেছে? সর্দি সবার।
সব দেখতে পাচ্ছি।
আমিও তো করলাম যেটা জল
এইখানে তো ছেলেদের
দিতে হয়।
হ্যাঁ, এটা গুয়ার দে।
বউদের কাজ না, দেখতে হলে ওই দিদির পাশে
এরা বসতে মেলা কই তো বসবে না, দৌড় থাকবে না দৌড়।
ওই তো বসবে না, আবার এই জায়গা সবাই সত্যি বলছি।
হ্যাঁ, এটা গুয়ার দে, এটা গুয়ার দে।
না দিলি হয় না।
সবারই নাও।
এই হ্যাঁ, ওটা তিনি এটা গাড়ি পাঁচটা।
এই ঘরটা হলো শো, কত শোতা জানো ঘরটা কি?
এই যে সলতে
এই তেল দে, তেল দে, তেল দে,
তেলে শিশি নিয়ে এসো।
আর কি লাগবে?
এতে তো তেল দে, দি, এতে তো তেল দে।
তেলে শিশি নিয়ে এসো, তেলে শিশি। হ্যাঁ
চলতে কো তো সলতে দে, তেল দে,
চলতে এই জানিস। তুমিও ভাত ফাত তুলে নিয়ে
কেটে দেবো, কেটে দেবো।
ও তাহলে শিশি কো, এই নে, এই নে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ
ও দেখছে যে কোথায় আসলাম আমি।
ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
ওই যে বুনুটা কত বড় হয়ে গেছে আমাদের বুনু। ওরে ঘুম পাড়াও না, পায়ে দোল দাও।
থাক না। কোনটা? দেখো।
খাবে খাবে খাবে, খাবার বানাচ্ছি বল। অনেকক্ষণ খাবে খাবে। ভাই এতক্ষণ খুঁজছিল তোমাদের, কখন আসবে সবাই। জ্বর
আরে এখনো শুরু করিনি।
ও এখনো শুরু করেনি। 9 টাকা বসে বললে। হ্যাঁ,
ক্যামেরাম্যান।
বাবাকে নাদু দিচ্ছে নাকি খেতে? হ্যাঁ।
খাবার দেবা না, না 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 না, ওই ওই খাবার দেবা না, জানো না ওরকম ওই আমাদের খাবার নিয়ে কি সমস্যা, খাবার মাবার দেবা না, ওই খাবার দেবা না করলাম।
কেন পরে?
সাবধানে খাইও।
হ্যাঁ, এই যে
ওই যে ব্যাগ ফেরত।
কে আছে? খেতে পাচ্ছে না বলে রেখে যাচ্ছে। এই যে
ঠিক আছে।
না, এই যে শিবানি দিচ্ছে, শিবানি বিয়ের কোণে, এই যে বিয়ের কোণে, বিয়ের কোণে বেশি বেশি খাও।